আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূরের উপরে হামলা হয়েছে। উনি খুবই মারাত্মকভাবে আহত হয়েছেন, এখন আইসিইউতে হাসপাতালে রয়েছেন। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং ওনার প্রতি সমবেদনা জ্ঞাপন করি। আহত নুরুল হক নুরুকে ঢাকা মেডিকেলে দেখতে ইতিমধ্যে জামায়াতের নেতা, এনসিপি নেতারা অনেকেই গিয়েছেন এবং এনসিপির পক্ষ থেকে এটির রাজনৈতিক কর্মসূচি এর প্রতিবাদে ঘোষণা করা হয়েছে। তো আসলে মূলত কি হয়েছিল? রাজধানীতে বিজয়নগরে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, বিশেষ করে পুলিশ এবং সেনাবাহিনী, গণ অধিকার পরিষদের এক অংশের সভাপতি বা প্রধান নুরুল হক নূরের উপরে চড়াও হন এবং তাকে বেদম প্রহার করেন, যার পরে তিনি মারাত্মকভাবে আহত হন, তাকে হাসপাতালে নেওয়া হয়। যদিও এই ঘটনার জন্য প্রথমে ছাত্রলীগকে, আওয়ামী লীগকে দায়ী করা হয়, পরবর্তীতে একজন মেরুন পলো শার্ট বা টি শার্ট পরা লোককে নিয়ে নানা ধরনের গুঞ্জন রয়েছে যে ওই লোক বেশি প্রহার করেছেন এবং ভিডিও ফুটেজে দেখা গিয়েছেন যে উনি অনেক প্রহার করছেন। উনি একাই নয়, মূলত এখানে সেনা সদস্যরা, পুলিশের সদস্যরাও ওনাকে বেদম প্রহার করেছেন। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, কেন এই মুহূর্তে নুরুল হক নূর এভাবে মার খেলেন? দর্শক, বিশ্লেষণ করে দেখা যায় যে আসলে ঘটনাটি কেন ঘটলো বা এটি ঘটা প্রয়োজন ছিল কিনা। প্রথমত দর্শক, আপনারা লক্ষ্য করবেন যে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, লতিফ সিদ্দিকী, অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ বেশ কিছু মুক্তিযোদ্ধাদের মঞ্চ একাত্তর থেকে গ্রেপ্তার করার পরে তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে আদালত থেকে জেল হাজতে পাঠানো হয়, যেটি নিয়ে সারা দেশ তোলপাড়, ব্যাপক সমালোচনা চলছে এটি নিয়ে। তো এই সমালোচনা যখন তুঙ্গে, ঠিক সেই সময় এমন একটি ঘটনা ঘটল।
এবং এই ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু আমাদের দৃষ্টি এখন সরে আসলো মঞ্চ একাত্তর সাংবাদিক মঞ্জুর আলম পান্না, লতিফ সিদ্দিকী সহ ওনাদের যেই গ্রেপ্তারের ঘটনা থেকে চলে আসলো নুরুল হক নূরের এই ঘটনায়। মানে একটার থেকে আরেকটা হেডলাইন যখন আরো আকর্ষণীয় হয় তখন স্বাভাবিকভাবে মানুষের দৃষ্টি সেদিকে ধাবিত হয়। দর্শক, লক্ষ্য করে দেখবেন যে সরকার যখন একটা ঘটনা ঘটে তার পরপরই সেই ঘটনাকে ধামাচাপা দিতে এর থেকে বড় একটি ঘটনা ঘটায়, যার কারণে মানুষের দৃষ্টি সেদিক থেকে সরে যায় এবং তখন সেই পূর্বের ঘটনাটি ধামাচাপা পড়ে যায়। এখন অনেকেই এমনটি মনে করছে, আপনারাও কি সেটি মনে করেন কিনা? বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকগণ তারা এটিকে খুব জোর দিয়ে বলার চেষ্টা করছে যে এই ঘটনাটিও সরকারের সাজানো একটি নাটক, যেই ঘটনায় বলির পাঠা হয়েছে নূর, ভিপি নূর, সাবেক ভিপি নূর। এখানে দুটি বিষয়কে তারা বলার চেষ্টা করেছে। একটি হচ্ছে এই ঘটনার লাভ ক্ষতি হিসাব করলে কারা লাভবান হবে, কারা ক্ষতিগ্রস্ত হবে। দেখুন, রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন যে প্রথমত জাতীয় পার্টিকে কেন্দ্র করে এই ঘটনাটি। তো স্বাভাবিকভাবেই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের, বিগত আওয়ামী লীগের সঙ্গী বলা হয়ে থাকে জাতীয় পার্টিকে। তো একটি পর্যায়ে যদি অনেকেই মনে করেন যে নির্বাচন দিতেই হয় এই সরকারকে, এবং আওয়ামী লীগ যদি সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেই ক্ষেত্রে জাতীয় পার্টির সাথে সমঝোতা করে হয়তো আওয়ামী লীগের প্রার্থীরা বা আওয়ামী লীগ জাতীয় পার্টিকে সমর্থন দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এটি অমূলক নয়, এটি অনেকেই মনে করেন, আমরাও এমনটি মনে করি যে এটি উড়িয়ে দেওয়ার মতো নয়। যদি আওয়ামী লীগের প্রার্থীরাও সরাসরি অংশগ্রহণ করতে না পারে, সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট তো আর বা দেশ থেকে উড়ে যাবে না। আওয়ামী লীগের যে তিন চার কোটি ভোট রয়েছে, সেই ভোটাররা তো রয়েছে। তো স্বাভাবিকভাবে তারা যদি জাতীয় পার্টিকে ভোট দেয় এবং জাতীয় পার্টির ভোট সাথে যোগ হয়, তো এটি সবার জন্য একটি বিপর্যয়। রাজনৈতিক দর মার প্যাচে রাজনৈতিক ভোটের আপনার যেই গণনা, সেই গণনার উপরে ভিত্তি করে তাহলে জাতীয় পার্টিকে মাঠ ছাড়া করতে হবে। তাহলে কিভাবে মাঠ করা মাঠ ছাড়া করা যায়? এই যে নুরুল হক নূরের ঘটনাকে কেন্দ্র করে এরপরে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধের একটি দাবি তোলা যায়। আওয়ামী লীগ যেমন নিষিদ্ধ হয়েছে, এখন যদি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা যায় তাহলে মাঠ পুরো ফাঁকা। তখন জামায়াত ইসলামী, এনসিপি এবং তাদের যারা সঙ্গী সাথী আছে তাদেরকে ঠেকায়।
এবং বিএনপির সেই সক্ষমতা নেই যে বিএনপি তাদের সাথে আন্দোলন করে বা মাঠ দখল করে জামায়াতের সাথে বা এদের সাথে পেরে উঠবে। তো স্বাভাবিকভাবেই তাহলে এখন রয়েছে কেবল জাতীয় পার্টি, তাহলে জাতীয় পার্টিকেও ব্যান করতে হবে, এটি অনেকেই মনে করছেন। তাহলে এটি হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে জাতীয় পার্টিকে ব্যান করার দাবিটি উত্থাপিত হতে পারে, একটা। দ্বিতীয় হচ্ছে এই যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হলো, পরবর্তীতে এটিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি দেয়া হতে পারে। ইতিমধ্যে এনসিপির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে, জামায়াত ইসলামীর পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে, এবি পার্টি থেকে প্রতিবাদ জানানো হয়েছে। এই যে সমমনা দলগুলো রয়েছে তারা এটিকে কেন্দ্র করে, এবং পিআর পদ্ধতির নির্বাচনের বিষয়টি তো রয়েছেই, এইগুলোকে সব সামনে নিয়ে আসবে, এনে নির্বাচনের উপরে তারা একটি প্রভাব বিস্তার করবে যে তাদের এই দাবিগুলো যদি মেনে নেওয়া হয়, না নেওয়া হয়, তাহলে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। আর এনসিপি সহ জামায়াতে ইসলামী বা এই যে দলগুলো রয়েছে, ভোটের রাজনীতিতে তাদের ভোট যাই হোক না কেন, যেহেতু এই মুহূর্তে সরকার চালাচ্ছে তারা বা সরকারের খুঁটি হচ্ছে তারা, তো স্বাভাবিকভাবেই তাদের দাবি বা তাদের যেই কথাগুলো রয়েছে তার বাইরে সরকারের যাওয়ার কোনো সুযোগ নেই, এটিও অনেকে মনে করেন। এখন এই ইস্যুটাকে কেন্দ্র করে তাহলে নির্বাচন পেছানো, নির্বাচন বানচাল বা নির্বাচন না করা, এই ধরনের বিষয়টিও ঘটতে পারে বলে অনেকেই মনে করেন। মোদ্দা কথা হচ্ছে এখানে ভিপি, সাবেক ভিপি নূর, উনি বলির পাঠার মতো ব্যবহার হলেন, ওনার রক্ত ঝরলো, উনি এখানে আহত হলেন, কিন্তু এই রকম একটি ঘটনার প্রয়োজন ছিল যেই ঘটনার মাধ্যমে সরকার ফায়দা নিতে চায়, এটি রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন কিনা? আরেকটি ব্যাপার সামনে এখানে এসেছে যেটি হওয়ার সম্ভাবনা রয়েছে, এগুলোর পাশাপাশি যে মাঠ প্রশাসনের ব্যাপক ক্ষোভ রয়েছে এই গোষ্ঠীটির উপরে, তো মাঠ প্রশাসন এমন একটি সুযোগ হাতছাড়া করতে চায়নি, যেই কারণে তারা ভিপি নূরের উপরে নাকি এভাবে চড়া হয়েছে। আমরা জানি না এটি কতটুকু সত্য, তবে মাঠ প্রশাসন যে ব্যাপকভাবে ফুঁসে আছে এটি চরম সত্য কথা। এর আগে আমি আমার বেশ কয়েকটি ভিডিওতে এটি বলেছি এবং এর অনেক তথ্য প্রমাণও রয়েছে। মাঠ প্রশাসন, বিশেষ করে পুলিশের মাঠ প্রশাসন এবং কি সেনাবাহিনীর মাঠ পর্যায়ে যারা মাঠে রয়েছে, তারা ব্যাপকভাবে ভিতরে ভিতরে ফুঁসে উঠছে। তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা ফেলতে পারছেন না, আবার সেটি পালন করছেন তারা অনিচ্ছায়। তারা সেই তাদের আদেশ পালন করতে গিয়ে তাদের অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হচ্ছে, যার জন্য তাদের ভিতরে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। যেই কারণে এই ধরনের কোনো একটি ইস্যুকে তারা হাতছাড়া করতে চায়নি বলে অনেকে মনে করেন, যেই কারণে নূর সাহেব ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন যে আসলেই ভিপি নূর সাহেব বলির পাঠা হলেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।